আপনারা আগের দুটি পর্বে শুনেছেন মেঘলা সিংহ পরিবারের পাঁচ ছেলের সঙ্গে বিয়ে করে বুঝতে পারে এটি টাকার লোভ আর ক্ষমতার খেলা। একদিন সে জানতে পারে আগের দুই বউ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। পরিবারের গোপন নথি আর চিঠি থেকে এক ভয়ঙ্কর সত্যের ইঙ্গিত মেলে। মেঘলা কি এই ষড়যন্ত্র থেকে মুক্তি পাবে? শুরু হচ্ছে তৃতীয় পর্ব। রাত গভীর, সিংহ পরিবারের অভ্যন্তরীণ অন্ধকার আমাকে ঘিরে ধরেছে। রাজীবের হুমকি, বিক্রমের শীতল দৃষ্টি সব কিছু আমাকে জানিয়ে দিচ্ছে এই বাড়ির গভীরে লুকিয়ে আছে এক এমন সত্য যা প্রকাশ হলে আমি শুধু বিপদে পড়ব না, হয়তো নিজের জীবনও হারাবো। এর পরের দিন সকালে অনিশ এসে ফিসফিস করে বলল, মেঘলা, আমি একটা জিনিস পেয়েছি। দাদারা যা করেছে তা এতদিন ধরে বাবা ঢেকে রেখেছে, কিন্তু আমি তোমার সঙ্গে আছি। আমি জিজ্ঞেস করলাম, কি পেয়েছো তুমি? অনিশ আমাকে একটি ছোট বাক্স দিল। সেই বাক্সে ছিল দুটি আংটি, দুটি কানের দুল এবং একটি রক্তের দাগযুক্ত ওড়না। তিনি বললেন, এগুলো শিলা আর কল্পনার জিনিস। তারা মারা গেছে এই বাড়ির ভিতরে। দাদারা জানে, কিন্তু কোনোদিন মুখ খোলেনি। আমার শরীর কেঁপে উঠল। এই প্রমাণ এখন আমার হাতের মুঠোয়। আমি ঠিক করলাম, যেভাবেই হোক আমাকে জানতে হবে কিভাবে শিলা আর কল্পনার মৃত্যু হয়েছিল। রাতের অন্ধকারে আমি পুরনো কুয়োর কাছে গেলাম। কুয়োর পাশে একটি ইট আলগা করে খুঁজতে গিয়ে পেলাম আরও একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, আমাদের চিৎকার কেউ শুনতে পায়নি। এই বাড়ির লোভ আমাদের সব কিছু কেড়ে নিয়েছে। এখানে রক্তের দাগ লুকানো যায় না। আমরা এখানেই আছি, এই বাড়ির প্রতিটি ইট পাথরে। এই চিঠিটা পড়ে আমার মনে হলো শিলা আর কল্পনা আমাকে সতর্ক করতে চাইছে, কিন্তু তাদের কথার অর্থ কী? আমি ঠিক তখনই পেছন থেকে বিক্রমের কণ্ঠ শুনতে পেলাম, তুমি এখানে কি করছো? আমি চমকে উঠে পিছনে তাকালাম। বিক্রমের সঙ্গে রাজীবও দাঁড়িয়ে। তাদের চোখে আগুন জ্বলছে। রাজীব বলল, তুমি আমাদের নিয়ম ভেঙেছ, এখন তোমাকে এর ফল ভোগ করতে হবে। আমি বললাম, তোমরা যা করেছো তা আইনত অপরাধ। আমি পুলিশ ডেকে সবাইকে জানাবো।
এটা শুনে রাজীব হাসল, তুমি ভাবছো পুলিশ তোমাকে বাঁচাবে? এই বাড়ির ক্ষমতা তুমি জানো না। এই বাড়িতে কেউ আসতে পারে না, যেতেও পারে না। আমি বললাম, তাহলে শিলার কল্পনার সঙ্গে কি হয়েছে? এদিকে রাজীবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিক্রম হঠাৎ বলে উঠল, তারা আমাদের পরিবারের গোপন সত্য জেনে ফেলেছিল, তাদের চলে যেতে হয়েছে। আমি সাহস করে বললাম, তোমরা যা করেছো তা একদিন প্রকাশ হবেই। এই বাড়ির অন্ধকার তোমাদের ধ্বংস করবে। আর ঠিক সেই মুহূর্তে বাড়ির ছোট ছেলে অনিশ ছুটে এসে বলল, তুমি কিছু বলবে না মেঘলা, তোমাকে বাঁচানোর জন্য আমি এখানে এসেছি। আর রাজীব চিৎকার করে উঠল, অনিশ, তুই আমাদের সঙ্গে বেইমানি করবি? অনিশ বলল, আমি তোমাদের মতো পশু হতে পারবো না। বাবার লোভ আর তোমাদের নিষ্ঠুরতা শেষ হোক। রাজীব আর বিক্রম আমাকে আঘাত করতে এগিয়ে এলো। ঠিক তখনই অনিশ নিজের হাতে থাকা লাঠি দিয়ে রাজীবকে আঘাত করলো। বিক্রম অনিশের দিকে তেড়ে এলো। শুরু হলো এক ভয়ানক লড়াই। কিন্তু সেই লড়াই থামল যখন বাড়ির এক পুরনো দেওয়াল ধসে পড়ল। সেই ধ্বংসস্তূপের নিচে থেকে বেরিয়ে এলো দুটি কঙ্কাল, শিলার কল্পনার কঙ্কাল। এই দৃশ্য দেখে রাজীব আর বিক্রম হতভম্ব হয়ে গেল। তাদের মুখ থেকে কোনো কথা বের হলো না। ঠিক তখনই পুলিশ এসে পৌঁছালো। অনিশ আগেই পুলিশ ডেকে রেখেছিল। সিংহ পরিবারের লোভ আর পাপের ইতিহাস প্রকাশ পেল। রাজীব আর বিক্রমকে গ্রেপ্তার করা হলো। বিশ্বরূপ সিংহ তার ক্ষমতা হারিয়ে বাড়ির এক কোণে পড়ে রইল। আমি মুক্তি পেলাম, কিন্তু এই বাড়ির অভিশাপ কখনো ভুলতে পারবো না। আমি অনিশের সঙ্গে পুনরায় বিয়ে করলাম আর গ্রামের বাইরে চলে গেলাম। এই গল্পের শেষ এখানেই, কিন্তু সিংহ পরিবারের ইতিহাস এখনও মাধবপুরের মানুষের মনে কাঁটার মতো গেঁথে আছে। আশা করছি গল্পের অন্তিম পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.